আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের জীবন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমি বলেছিলাম যে আমি আপনাদের ভিডিও দিব যে আমার পুকুরে পানি সরানোর। এখন পুকুর ছেঁচা শুরু হয়ে গেছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পানি পাইপ দিয়ে চলে যাচ্ছে। আমি আপনাকে একটু মুভ করে দেখাই। এটা মোটর, এখান থেকে লাইন করে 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 এই দিক থেকে পানি টানা হচ্ছে। এখন বিকাল পাঁচটার মতো হয়ে গেছে। বিকাল পাঁচটা, এটা পানি উঠতে উঠতে ভোর হয়ে যাবে বা তিনটা বেজে যাবে রাত। যদি তার আগেই শেষ হয়ে যায় তাহলে দশটা বা বারোটার দিকে একটু অফ রেখে তিনটার দিকে আবার ছাড়বো, যাতে ভোরবেলার মধ্যে আমি মাছটা উঠাইতে পারি। তো বন্ধুরা, ভোরবেলা মাছ উঠাইলে একটু সুবিধা আছে যে ভোরবেলা আপনি আপনারা মাছের বাজারটা ধরতে পারবেন। চারদিক থেকে পুকুরে পানি শুকিয়ে যাচ্ছে, বাজারটা ধরতে পারবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তো দেখা যাক বন্ধুরা, আমরা পরে কিভাবে মাছগুলা ধরি বা মাছ কতটুকু মাছ হয় সেটা আপনাদের জানাবো। ধন্যবাদ সবাইকে।